আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে এসেছি শহীদ জিয়া শিশু পার্কে। তো এদিকে দেখুন, আমি প্রথমে আমার পায়ের এই যে ফুটেজ নিচ্ছিলাম, একটু হাঁটছিলাম হেঁটে হেঁটে। তো ওদিকে অনেক ইয়ে ছিল, তো ক্যামেরাটা আমি নিচের দিকেই নিয়েছিলাম। আর এদিকে সব গার্জেনরা শিশু পার্ক, শিশুদের বাচ্চাদের ঘোড়ার পিঠে উঠিয়ে। তো দেখুন এখানে কি গান বাজছে, তো আপনাদেরকে একটু চলুন শোনাই।
না না না, আসতে হবে না, আসতে হবে।
তো যাই হোক, সরি, আমি মনে করছি এখানে গানের ইয়েটা আছে, তো যাই হোক আপনাদের শোনাচ্ছি।
বাড়ি আছে। এটা এটা মা কই?
আর এদিকে হচ্ছে
না না, সবার সব ছেলে নিয়ে আসি। হাতের সাইডে
তো গানের জন্য ইয়ে রাখছিলাম, তো যাই হোক ওটা রিমুভ হয়ে গেছে, তার আর করিনি, দুঃখিত।
আস্তে করে মা আসবে, বাচ্চাদের দ্রুত দ্রুত। সবাই
তো তারপরে তো আজকে হচ্ছে রাজশাহী শহীদ জিয়া শিশু পার্কে এসেছি।
পিছিয়ে যায় না, কন্টিনিউ পিছিয়ে না, এইবার ভাই। একসাথে আসেন না।
আর এখানে অনেক অনেক সুন্দর জায়গা, অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখতে পাবেন এই ভিডিও আরও ভিডিওতে। তো আজকের ভিডিও অল্পই দিয়েছি, কারণ বড় ভিডিও তো পুরোটা দেখাতে গেলে লং হয়ে যাবে, আর বড় ভিডিও তো আসলে সবাই দেখে না, যার কারণে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর এটা দেখুন, এটা হচ্ছে যে ওই যে সাদা সিমেন্টের মতো দেখা যাচ্ছে, এটা বলে ভূতের ঘর, ভূতের বাড়ি নাকি। তো এর ভিতর দিয়ে ট্রেনের রাস্তা করা আছে। তো অনেক গার্জেনেরা শিশু বাচ্চাদের নিয়ে ওরা মানে ভিতরে ট্রেনের ভিতর দিয়ে যায়, মানে ট্রেনে উঠে রাস্তাটা ওর ভিতর দিয়ে করা আছে। তো আমি অনেকবার উঠেছি যখন ছোট ছিলাম, বড় আপার বাসায় আসতাম তখন। আর এইদিকে আমি ছবি তুলতে দিই আমার, তো আমি জানি যে ওরা আমার ছবি তুলতেছে, কিন্তু কিছু বলতেছেও না যে আমি কোথায় দাঁড়াবো বা মুখ ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, বা কোনো কিছু বলতেছিল না। আর আমি মনে করছি যে হয়তো বা ঠিক করতেছে নাকি, তারপরে দেখি যে না, ওরা হচ্ছে যে আমার ভিডিও করছে। তো আমি প্রথমে বুঝতে পারি নাই, তো যেহেতু মানে ভিডিও করে ফেলেছে তো আর কি করার। তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্টসে জানাবেন।
আসলে আমরা, আমার বড় আপু, বড় আপুর মেয়েরা সবাই মিলে গেছিলাম। তো ওদেরকে ছবি উঠাতে দিয়েছি, বড় আপুর মেয়েকে ছবি উঠাতে দিয়েছিলাম। তো ওই আর ভালো করে মানে ছবিও তুলতে গিয়ে ভিডিও করে ফেলেছে। যাই হোক, আমি ওর কাছ থেকে মোবাইলটা, ক্যামেরাটা নিয়ে নিলাম, নিয়ে আবার এদিকে তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে, তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এদিকে দেখুন হচ্ছে জবা ফুলের গাছ। তো আমরা মূলত জবা ফুল লাল দেখি, তারপরে আর একটা গোলাপি দেখি, এটা আবার কীরকম যেন একটা কালার, মানে পিঙ্কও না, আবার হচ্ছে যে কেমন যেন। তো যাই হোক, আমি এখানে একটু ফুলটা ধরে একটু ছবি নিচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। তো রাজশাহীর ভেতর থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা জায়গাটা চিনে তারা তো দেখে অবশ্যই বুঝতে পেরেছে। আসলে ভীষণ সুন্দর, পুরা জায়গা ঘুরে একটা ভিডিও করলে সেটা অনেক লং হয়ে যাবে, তাই আমি ছোট করে দিলাম। আর পরবর্তী ভিডিওতে কিন্তু অনেক বেশি আকর্ষণ থাকবে, অবশ্যই কিন্তু আপনারা মিস করবেন না, অনেক বেশি ভালো কিছু থাকবে পরের ভিডিওতে। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে এই যে এই পাশটায় চলে আসলাম, যেখান থেকে আসলে ট্রেন ছাড়ে, যে ট্রেনের গল্প করলাম। আর এদিকে সব গার্জেনরা সব ট্রেনে উঠতেছিল, আর এদিকে গার্জেন আর বেবিরা সব উঠেছে এই যে গাড়িতে। তো বেবিদেরই ড্রাইভ করে সবার আগে যেতে হবে, বাবারা বা মায়েরা সেটা মানে ড্রাইভ করতে পারবে না। তো এটারই হচ্ছে যে রেস চলতেছিল, চলুন একটু দেখাই আপনাদের। আসলে শুক্রবারে দিন ওখানে অনেক দূর দূর থেকে সব পিকনিকে আসছিল। এখন তো এমনিতে পিকনিক করারই সময়, দূরে বেড়াতে যাওয়ারই সময়, তো আমাদের তো অত সময় নাই, তাই বিকাল টাইমে একটু বের হতে হয়।
মানে বাচ্চা কাচ্চা পড়ালেখার জন্য দূরে কোথাও যাওয়া হয় না আর কি, কিন্তু এখানে রাজশাহীর ভিতরেই অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর অনেক দূর দূর থেকে এখানে পিকনিকে আসে। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও সব এসেছে। ওই যে বললাম পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে অনেকগুলো অনেক ইন্টারেস্টিং জিনিস আছে দেখতে পাবেন। তো আমার প্রিয় ভাইয়ান আপুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আবারও মনে করে দিই, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। যদি লাইক দিতে ভুলে যান তাহলে এখনই একটা লাইক দিয়ে দেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিয়ে ফেলেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি এই পাশটা একটু ছবি উঠাবো জন্যে পিঙ্ক কালার গোলাপ ছিল অনেকগুলা, তো ওখানে দাঁড়াইছিলাম আর অন্যদিকে ভিডিও নিচ্ছিলাম, কারণ ভাবছিলাম যে ওখানে খুব সিরিয়াল আছে, তো ভাবছিলাম যে ওরা চলে গেলে আমি ওখানে একটু ভিডিও নিব প্লাস ছবি উঠাবো, কিন্তু ওরা আসলে অনেক সময় লাগায় দেয়, যার কারণে আর মানে নেওয়া হয় না। এই যে আপু আর এই ভাইয়াটা, আর এখানে আমি একটু ছবি নিতে চাচ্ছিলাম, তো ওদেরকে বলি ছবি ওঠাতে, তো ওরা মানে আমার ছবি উঠায় দেয়, কিন্তু আমার ভিডিও নেওয়া হচ্ছিল না, কারণ একের পর এক এখানে এসে দাঁড়াচ্ছিলো আর আমি সাইডে দাঁড়ায় আছিলাম যে ওরা চলে গেলে আমি এখান থেকে ভিডিও নেব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।